এটা জাসমিনের ছোটবেলার ভিডিও। যখন লায়লার আমেরিকায় জন্ম হয় তখন তোলা জাসমিনের আমেরিকার সুপার মার্কেটে ভিডিও। ছোটবেলা থেকেই তো তাদের মা খুবই ব্যস্ত সময় কাটাতো। তাদের জাপানি মায়ের সবচেয়ে প্রিয় বাক্য ছিল, "I am a busy mother", আমি ব্যস্ত মা। আপনারা দেখেই টের পেয়েছেন যে ছোটবেলা থেকে জাসমিন খুবই অ্যাক্টিভ বাচ্চা ছিল। তাই বাসায় থাকার সময় তো 100 ভাগের 100 ভাগ আমার সাথেই বাচ্চারা সময় কাটাতো। এরকম বাচ্চাদের শত শত হাজার হাজার ভিডিও এবং ছবি আমার কাছে আছে তাদের জন্ম থেকে। রাতে বাচ্চারা ঘুমাতে যাওয়ার আগে ড্রয়িং রুম থেকে একজন একজন করে পিঠে করে তাদের বিছানায় নিয়ে যেতাম। আমি জাসমিনকে বলছিলাম যে তুমি তো অনেক বড় হয়ে গেছো এবং হয়তো আর বেশি দিন নেই, আমি তোমাকে আর পিঠে চড়াতে পারবো না মামুনি।
Abba and Jasmine go to bedroom. Abba and Jasmine, it's a long trip from here to the bedroom, to the bedroom. Jasmine's last chance like this. She'll be big girl soon and she cannot get on daddy's back. Daddy will be old man.
I want to get on Papa's back.
Papa's back. You get on it all the time anyways. এবং জাসমিন এইখানে নিজের বিছানায় উঠবে। এখন নিজের বিছানায় উঠছে, উঠছে, উঠছে।
আর জাসমিন তো জাপানে হাফ জাপানি নামে ডেকে তাকে তুচ্ছ করা হবে। সে কখনোই জাপানে প্রথম শ্রেণীর নাগরিক হতে পারবে না। মা তাকে গ্রামের জাপানি স্কুলে ভর্তি করবে। জাসমিনের জন্য তো তা খুবই বেদনাদায়ক হবে, কেননা জাপানি মায়ের কোনোভাবেই দামি আমেরিকান স্কুলে পড়ানোর পয়সা নাই। আমার তিন মেয়ের সাথে সময় কাটানো আমারই কাজ ছিল। সেটা বাইরে বেড়াতে যাওয়ার সময় হলেও একই কথা, অথবা স্কুলের বাসে তুলে দেওয়ার সময় হলেও একই কথা। এমনকি আমি বাসে 1 ঘন্টা চড়ে টোকিওর আমেরিকান স্কুলে গিয়ে বাচ্চাদের সাথে দুপুরের লাঞ্চ পর্যন্ত খেয়ে আসতাম। শহরের মধ্যে এখানে সেখানে গেলে ফিরতি পথে ট্যাক্সিতে বাচ্চারা ভীষণ ক্লান্ত হয়ে যেত। আমি তিন মেয়েকে গুনে গুনে একজন একজন করে তুলে নামিয়ে বাসায় ফিরে এসে তাদের তদারকি করা সব কিছু করতাম। এই ছবিটি জাসমিনের জন্য জাসমিনের ফুপুর পাঠানো সেলোয়ার কামিজ। মামনি জাসমিনের জীবনে প্রথম পরা সেলোয়ার কামিজ ছিল। মামনি জাসমিনকে জাপানের কালো আইনে হারিয়ে ফেলেছি। জাপানি মা কি জাসমিনের সাথে যোগাযোগ করতে দেবে, নাকি শুধু লায়লাকে অসৎ কর্মকর্তার সহায়তায় ছিনিয়ে নেওয়ার জন্য গোপনে একা ফিরে আসবে?